থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের এই নান্দনিক প্রাণবন্ত খেলা উপভোগ করবার জন্য যারা আসছেন, আমাদের প্রধান অতিথি মহোদয়ের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি। যারা অত্যন্ত জনপ্রিয়, জননন্দিত, জনবান্ধব মানুষ তিনি, জনসাধারণের চেয়ারম্যান যিনি, সেই মানুষটি আজকের খেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য প্রদান করেছেন। অসংখ্য দর্শক আজকের মাঠে যারা রয়েছেন, আমরা সকলকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি গোলাম রব্বানী চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে। আবারও ঈশিতা শত দলের খেলোয়াড়, দখলের লড়াই, বল চলে যায় যথারীতি দখলের লড়াই, অসাধারণ কিক করলেন 18 নম্বর জার্সিধারী খেলোয়াড় দলের পক্ষে সোনিয়া, সিরাজগঞ্জের এগিয়ে দিই আলতো করে বাড়ালেন। অপূর্ব মধ্যে আক্রমণে শেষ পর্যন্ত হলো না। অসাধারণ নিজেদের মধ্যে বাড়ি সুন্দর আদান প্রদান, জোরালো শট করেছেন আবারও ঈশিতা, চমৎকার চমৎকার। হামাগের রাজধানী ঢাকা জেলা মহিলা ফুটবল একাদশ 0। মধ্যমাঠে বল, দখলের লড়াই, আবার লিপি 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 বাম দিকে বাড়িয়েছেন, চমৎকার ডেঞ্জার বল হলো না। সেকেন্ড বার করল কবির খান আব্দুল্লাহ মাঠের পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে রয়েছে সাজিদ রহমান কাজল, বগুড়া জেলা রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য তারা। আবার সেই ঈশিতা চমৎকার কিক করেছেন গোল অভিমুখে, জোরালো শট করেছিলেন তিনি। দূরপাল্লার কিক, সেই স্বপ্না হাফ মাঠ পার করেছেন তিনি। মধ্যমাঠে যোগান কোপা শামসু, জোরালো শট, গোলমুখে কিক, স্বপ্না চমৎকার কিপিং করেছেন তিনি, অ্যাবসলিউট কিপার হয়ে গোল করতে পারেন। আবারও কানুচেং মারমা, কানুচেং কানুচেং কানুচেং, চমৎকার কাটিং করলেন তিনি। কোপা শামসু, জোরালো শট, বল চলে যায় সাবেক চমৎকার ভাবে। আর সম্মানিত সুধী, আপনারা জানেন ঢাকা জেলা মহিলা সকলকে সহযোগিতা করবার জন্য শান্ত থাকার আহ্বান জানাই। কবির ভাই মাঠে যাই হোক, আর সকলকে শান্ত করে দেবেন। বিনোদনের সবচেয়ে বড় মাধ্যম ফুটবল খেলা। আর একটি কিক, এবার কিন্তু সুরধ্বনি কিসকু, তিনি আসলে ভুল করলেন না, চমৎকার মধ্য মাঠে বাড়ালেন, নিজেদের মধ্যে আদান প্রদান, ওখানে বল ভেজায় কানন। ঈশিতা আলতো করে বাড়িয়েছেন, সেই স্বপ্না জোরালো শট করে গোল করতে সক্ষম হয়েছেন তিনি। মধ্যমাঠে দখলের লড়াই, চমৎকার কাটিং, বাম দিক থেকে আরেকবার আক্রমণের চেষ্টা ঢাকা জেলা মহিলা ফুটবল একাদশ। আমাদের দাদা লাল, তিনি আসলে দাপিয়ে বেড়াচ্ছেন। এবার গোল পরিশোধ করবার চেষ্টা তাদের। কোপা শামসু হলো না।